আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু অসুস্থ ছিলাম, এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তো এই জন্য আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো এতক্ষণ বৃষ্টি হতেছিল, এখন একটু মানে বৃষ্টিটা থামছে, মানে এখন হচ্ছে না বৃষ্টি। তো মেঘ হয়ে আছে আকাশে, মনে হয় আবার বৃষ্টি হবে। জামা কাপড় একবার মেলে দিচ্ছি, আবার ওঠাচ্ছি, মানে বৃষ্টি আসলে এই কষ্টটা হয়, কারণ ভেজা জামা কাপড় থাকলে কেমন যেন গন্ধ বের হয় না ভালোভাবে শুকালে, এজন্য একবার নে মানে মেলে দিয়ে আবার ওঠাই, আবার দেই, যখন বৃষ্টি আবার আসে তখন আবার ওঠানো লাগে। তো এই সমস্যা হয়ে যায় ভেজা কাপড় চোপড় থাকলে। আর এইদিকে আমার মেয়েরা দেখেন প্রতিদিন মানে এগুলো করে, মানে রান্না করে আর কি। দেখেন বিস্কুট নিয়ে কিভাবে খেলতেছে, মানে পানির মধ্যে দিয়ে সে রান্না করছে। কি রান্না করছো তুমি বলো? আর এই যে আমার আরেকটা মেয়ে এইদিকে আঙ্গুর ভিজিয়ে রান্না করছে, মানে পানির ভেতরে চুবিয়ে রান্না করছে। তো ওদেরকে এখন দেখালাম না, কারণ ওদের গায়ে কোনো ড্রেস নেই, এজন্য দেখাচ্ছি না। তুমি কি রান্না করছো আম্মা?
রান্না করছি মাংস।
কি রান্না করছো? মাংস রান্না করছো? মাম্মামকে একটু দাও তো, মাংস খাই। আজকে রান্নাবাটিতে কি রান্না হচ্ছে? মাংস রান্না হচ্ছে, তাই তো। এভাবে প্রতিদিন তারা এটা ওটা রান্না করে কোনো জিনিস নিয়ে, মানে নোংরা তো নিজেদের গায়েও করে, আবার হচ্ছে ফ্লোরও নোংরা হয়, ঘর বাড়িও নোংরা হয় অনেক। মাম্মাম তুমি কি রান্না করছো বলো তো? মাংস? কিসের মাংস রান্না করছো? আমার মেয়েদের ঠান্ডা লেগেছে, তো আজকে ডাক্তার দেখাবো। কি মা? হ্যাঁ বলো, এটা কি? এটা কি? তুমি এটা কি রান্না করছো বলো তো? এটা মাংস বাটিতে কি? এটা তো বিস্কুট। এটা মাংস? এটা মাংসের কিমা? আচ্ছা রান্না করো। আচ্ছা মাম্মামও রান্না করবে এখন। তো আজকে আলু দিয়ে মাংস রান্না করব। প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজলে এটা মানে ইয়ে ভেঙে যায় না মাংসের মধ্যে, এই জন্য আগে ভেজে নিতে হয়। সামান্য পরিমাণ একটু লবণের ছিট দেব। তো চুলাটা বন্ধ করে রেখেছিলাম। হলুদ একটু দেব।
তো আমরা সবাই জানি দেশের পরিস্থিতি ভালো না, মানে বর্তমান, এই জন্য বাইরে যেতে পারছি না, তাই আপনাদেরকে বাইরের ভিডিও শেয়ার করতে পারছি না। ঘরে যে কাজগুলো করছি সেগুলো শেয়ার করছি, কারণ এই সময়টা বাইরে যাওয়া আসলে রিস্কের মধ্যে পড়ে যায়। এখন মাংসগুলো ভেজে নেব। এখানে মুরগির মাংস রান্না করছি, ব্রয়লারের মুরগির মাংস। তো দেখেন আকাশটা দেখতে একদমই অন্যরকম লাগছে, খুবই সুন্দর লাগছে। আকাশের অর্ধেক অংশ সাদার অর্ধেক অংশ কালো, খুবই দারুণ লাগছে। আর মেঘ একদম কালো হয়ে গেছে এই সাইডটা, আবার মনে হয় জোরে বৃষ্টি হবে। তো আমার এই জানালা দিয়ে সব অনেক দূর দেখা যায়, খুবই ভালো লাগে। রাতেও অনেক দূর দেখা যায়, খুবই সুন্দর একটা লুক, আমার খুবই ভালো লাগে। আর বাতাস আসে জানালা দিয়ে, আমরা চারতলাতে থাকি, অনেক মানে বাতাস আসে জোরে জোরে। জায়গাটা আমার খুবই ভালো লাগে এই জন্য, মানে এই কারণে আমার এই জায়গাটা বেশি ভালো লাগে, কারণ সব দিক থেকেই সুবিধা এখানে। আর এই যে এই এই বাসাটা হচ্ছে অনেক পুরানো বাসা, যে। আর ওই যে দেখেন কবুতর, ঝাঁকে ঝাঁকে কবুতর, আপনাদেরকে দেখাতে পারছি কি না জানি না। ওই যে আম্মু কবুতর দেখেছ? ওই যে কবুতর। হ্যাঁ, কি করবো মা বলো মাম্মাম? কবুতর দেখো ওই যে। ও একটা কবুতর নিবে তুমি? আচ্ছা, তো বাবাকে বল বলবো আচ্ছা তোমাদের জন্য কবুতর নিয়ে আসতে। দেখো বাবা মেঘগুলো কি সুন্দর, অনেক সুন্দর মেঘগুলো। হ্যাঁ, তো এই মাংসটা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, মানে একটু শক্ত শক্ত মতো হয় ব্রয়লার ব্রয়লারের মাংসটা। তো আমরা আবার হচ্ছে মুরগির পাটা পছন্দ করি, খুব ভালো লাগে। অনেকে আবার ফেলে দেয়, তো আমরা ফেল মানে ফেলে দেই না, খাই। মানে মুরগির যা গিলা যেগুলো খাওয়া যায় সব কিছুই নেই আর কি।
তো কিছুক্ষণ এটা ভেজে নেব পাঁচ মিনিট মতো। এখন মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আমি আজকে কারেন্টের চুলায় রান্না করছি। মাংস কিন্তু যত কষানো যায়, মানে যে কোনো তরকারি আর কি, আর বিশেষ করে মাংসটা যত কষানো যায় তত খেতে ভালো লাগে।